অনেকে জিজ্ঞাসা করে গঙ্গায় অস্থি কেন বিসর্জন করতে হয়? সগরের পুত্র হলেন অংশুমান। সগরের দুইটি স্ত্রী ছিল, সুমতি আর কেশিনী। এক স্ত্রীর গর্ভে পুত্র হলো অংশুমান, যাকে অসমঞ্জস বলা হয়েছে। দ্বিতীয় স্ত্রীর গর্ভে ষাট হাজার পুত্র হলো। কত? জোরে বলো, ষাট হাজার পুত্র। অশ্বমেধ যজ্ঞ করছিলেন রাজা সগর। যজ্ঞের ঘোড়া নিয়ে দেবরাজ ইন্দ্র পালিয়ে গেছে। দেবরাজ ইন্দ্র যখন যজ্ঞের ঘোড়া নিয়ে পালিয়ে গেছে, তখন ষাট হাজার পুত্র সেই যজ্ঞের ঘোড়া খুঁজতে খুঁজতে যখন স্বর্গে গেলেন, দেবরাজ ইন্দ্র ভয়ে সেখান থেকে সাধুর রূপ ধারণ করে ঘোড়াকে নিয়ে পালিয়েছে। তার পিছনে তারাও দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে পাতালে সেখানে কপিল মুনি ভজন করছিলেন। কপিল মুনির আশ্রমে গিয়ে সেখানে ঘোড়াটাকে বেঁধে ইন্দ্র লুকিয়ে গেছে। সেই ষাট হাজার পুত্র সেখানে গিয়ে যখন কপিল মুনিকে বসে দেখেছে, ভাবলো বোধহয় এই বাবাজি নিয়ে এসেছে। সবাই গালাগালি আরম্ভ করে দিয়েছে, পাথর ছুড়া আরম্ভ করে দিয়েছে, মারো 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 মারো, এই দুরাচারীকে মারো। যখনই মহারাজ সেই পাথর গিয়ে কপিল মুনির মাথায় লেগেছে, ক্রুদ্ধ হয়ে সঙ্গে সঙ্গে যখনই তাকিয়েছেন, তার ক্রোধের দৃষ্টি পড়তেই সব জ্বলে ছাই হয়ে গেল, ভস্ম হয়ে গেল। ষাটকে ষাট হাজার পুত্র একদম মহারাজ নিমেষ মাত্রাই শেষ হয়ে গেছে, তাদের আর উদ্ধার হচ্ছে না। এইদিকে তাদের ভাই অসমঞ্জস, সেই অংশুমান নিজের ভাইদেরকে খুঁজে বেড়াচ্ছে। খুঁজতে খুঁজতে যখন পাতালে গিয়ে উপস্থিত হলো, তাদের মৃত আত্মা সব সেখানে ঘুরে বেড়াচ্ছে, আমাদের উদ্ধার করো, আমাদের উদ্ধার করো। কপিল মুনির চরণে প্রার্থনা করলেন, প্রভু এদের উদ্ধার কি করে হবে, কৃপা করুন, ভুল হয়ে গেছে, এখন তাদের উদ্ধার তো হোক। কপিল মুনি তখন বললেন, একটি উপায় আছে, স্বয়ং সাক্ষাৎ ভগবতী গঙ্গা যদি এসে তাদের অস্থির সঙ্গে স্পর্শ পায়, গঙ্গা জলের সঙ্গে এদের অস্থি স্পর্শ হলে সঙ্গে সঙ্গে তাদের উদ্ধার হয়ে যাবে। অংশুমান মা ভগবতী গঙ্গার আরাধনা আরম্ভ করলেন। গঙ্গা আসেননি। অংশুমানের পুত্র হলো দিলীপ, দিলীপও আরাধনা করলেন গঙ্গা আসেনি। দিলীপের পুত্র হলো ভগীরথ, ভগীরথ ঘোর তপস্যা করলেন, রাজপাট সব ত্যাগ করে দিয়ে তপস্যা আরম্ভ করে দিলেন। মা ভগবতী গঙ্গা আর থাকতে পারলেন না, স্বয়ং ভগবতী গঙ্গা প্রকট হয়েছেন। গঙ্গা বললেন, ঠিক আছে আমি আসতে পারি, কিন্তু একটি শর্ত রয়েছে, কি আমার বেগ তো ধারণ করতে হবে। গঙ্গা সেই সত্যলোক থেকে মর্তলোকে আসবে, তার বেগকে ধারণ করবে। কেউ যদি বেগ না ধারণ করে তাহলে কি হবে? পৃথিবীকে একদম ভেদ করে রসাতলে চলে যাবে, তাহলে আর তোমার পূর্বপুরুষদের উদ্ধার হবে না। ভগীরথ তো চিন্তায় পড়ে গেলেন, মা ভগবতী গঙ্গার বেগকে ধারণ করবে। দেবাদিদেব মহাদেব দৌড়ে এসেছেন, বলে আমি ধারণ করবো, চিন্তা নেই। গঙ্গা তরঙ্গ রমণীয় জটা কলাপ, আমি ধারণ করব। মা ভগবতী গঙ্গা বললেন ঠিক আছে। গঙ্গা সত্যলোক থেকে আসছেন, সত্যলোক মানে ব্রহ্মলোক, সেখান থেকে গঙ্গা আস্তে আস্তে নিচে নামছেন, স্বর্গে আসলেন। স্বর্গে নাম হলো অলকানন্দা, স্বর্গে নাম হলো অলকানন্দা। পিতৃলোকে নাম হলো বৈতরণী। সেখান থেকে যখনই মহারাজ মর্তলোকে প্রবেশ করেছেন, দেবাদিদেব মহাদেব জটা খুলে একদম মহারাজ আসন লাগিয়ে বসে গেছেন। সোজা এসে মহাদেবের জটার মধ্যে পড়েছে, তার জন্য গঙ্গার এক নাম হলো জটা শঙ্করী। বলিয়ে জটা শঙ্করী মাইয়া।
কিন্তু গঙ্গা মহাদেবের জটায় এসে একদম মহারাজ বিলুপ্ত হয়ে গেছে, জটার মধ্যেই সব সমিয়ে গেছে। এবার তো ভগীরথ কানতে লেগে গেছে। মহাদেব বললেন, চিন্তা করো না, আমি এখনই গঙ্গাকে বের করছি বলে সঙ্গে সঙ্গে নিজের জটাকে নিয়ে ভালো করে এমন করে মহারাজ গিট মেরেছে, গঙ্গা সেখান থেকে হালকা ধারা নিয়ে বেরোনো আরম্ভ করেছে। বলিয়ে গঙ্গা মাইয়া কি। আগে আগে ভগীরথ কীর্তন করতে করতে চলছেন, পিছনে পিছনে গঙ্গা চলছেন। সেই মহারাজ গঙ্গোত্রী থেকে বেরিয়ে এসেছেন, ঋষিকেশে এসে উপস্থিত হলেন। সেখানে এক ঋষি ভগবত অর্চন করছিলেন, ঋষিকেশ ভগবানের সেখানে পুজো করছিলেন, ফুল চন্দন তুলসী সব নিয়ে মহারাজ। আর গঙ্গার বেগে আর ফুল চন্দন তুলসী দীপ প্রদীপ সব একদম মহারাজ বয়ে চলে গেছে। ঋষি এমন কুপিত হলেন, নাম ছিল জহ্নু ঋষি, সঙ্গে সঙ্গে গঙ্গাকে একদম মহারাজ অঞ্জলির মধ্যে নিয়ে পান করে নিলেন। তোর এত দুঃসাহস! যখনই জহ্নু ঋষি পান করে নিয়েছে, ভগীরথ তো এবার চরণে পড়ে কাঁদতে লেগেছে, প্রভু যেমন তেমন করে তপস্যা করে মা ভগবতী গঙ্গাকে আনলাম, যেমন তেমন করে মহাদেবের কাছ থেকে বের করালাম, বাকি যা ছিল সেটাকে আপনিও শেষ করে দিলেন। কৃপা করুন, না হলে আমার পূর্বপুরুষের উদ্ধার হবে না। এসেছে কিসের জন্য? কল্যাণের জন্য। এখন গঙ্গাকে আবার কি করে বের করা যায়? তো মুখ দিয়ে বের করলে তো বমি হয়ে যাবে, আর যেটা বমি হয় বমন হয় সেটা অপবিত্র হয়ে যায়। তার জন্য জহ্নু কি করলেন? জহ্নু নিজের জাং ছেড়ে দিলেন। তা সেখান থেকে ভগবতী গঙ্গা প্রকট হয়ে গেলেন। তার জহ্নুর কন্যা রূপে জন্ম হলো গঙ্গার, তার জন্য গঙ্গার এক নাম হলো জাহ্নবী। কি নাম? জহ্নুর কন্যা হলেন বলে নাম হলো জাহ্নবী। বলিয়ে জাহ্নবী মাইয়া কি। ভগবতী গঙ্গা চলছেন। গঙ্গা আস্তে আস্তে সেখান থেকে মহারাজ চলতে চলতে এবার প্রয়াগে আসলেন। প্রয়াগে এসেছেন, সেখান থেকে যমুনাকে সঙ্গে নিয়ে মা ভগবতী গঙ্গা সেখান থেকে চলে আসলেন কোথায়? বাংলায়। পশ্চিম বাংলায় এসে এখান থেকে সোজা মহারাজ সমুদ্রে গিয়ে মিলিত হয়েছেন। নাম হলো গঙ্গা সাগর। সমুদ্রের স্পর্শে, সমুদ্রের সঙ্গে পাতালে গিয়ে যখন সেই সগরের পুত্রদের অস্থির সঙ্গে স্পর্শ হলো, সঙ্গে সঙ্গে সবার উদ্ধার হয়ে গেল। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। তখন থেকে গঙ্গার মধ্যে মৃত ব্যক্তির অস্থি বিসর্জনের নিয়ম আরম্ভ হলো। অনেকে জিজ্ঞাসা করে গঙ্গায় অস্থি কেন বিসর্জন করতে হয়? তা গঙ্গায় যেই জীবের অস্থি বিসর্জন হয় তার আর পুনর্জন্ম হয় না, তার উদ্ধার হয়ে যায়। তার জন্য যখন কাউকে দাহ সংস্কার করা হয় তৎপশ্চাৎ তার অস্থি গঙ্গায় বিসর্জন করে দেওয়া উচিত। প্রেম সে বলো। ভগবতী গঙ্গা ভগীরথকে বললেন, ভগীরথ তুমি আমাকে তো নিয়ে আসলে, তোমার পূর্বপুরুষের উদ্ধার করে দিলে, কিন্তু এখন যে বড় বড় পাপীরা এসে আমার মধ্যে স্নান করবে তারা তো সব পাপ আমাকে দিয়ে যাবে। সেই পাপগুলোর বোঝা নিয়ে আমি কোথায় যাব? আমি কি করে থাকবো? এই পাপগুলো কি করে নাশ হবে? ভগীরথ বললেন, সাধবো ন্যাসিনঃ শান্তা ব্রহ্মিষ্ঠা লোকপাবনাঃ হরন্ত্যঘম তেঙ্গসঙ্গাত্তে শ্বাস্তে যদবিদ্ধরি।
হে মা, যখন যখন তোমার এই নদীর মধ্যে, জলের মধ্যে সাধব, সাধু, ন্যাসিনঃ, সন্ন্যাসীগণ, ব্রহ্মবেত্তাগণ, তপস্বীগণ এসে স্নান করবে, হরন্ত্যঘম, তখন তারা তোমার সেই সমস্ত পাপগুলোকে হরণ করে তে অঙ্গ সঙ্গাত নিজের ভিতরে নিয়ে চলে যাবে। কেন? সাধুর মধ্যে, বৈষ্ণবের মধ্যে, মহাপুরুষের মধ্যে, ঋষিদের মধ্যে এমন সামর্থ্য রয়েছে যে তারা জগতের পাপকে নিজের মধ্যে টেনে নিতে পারে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। গঙ্গা বললেন, কিন্তু সেই পাপে তো সাধুরা কষ্ট ভোগ করবে। বলে চিন্তা করো না, সাধুরা তোমার থেকে সেই পাপগুলোকে নিজের মধ্যে নিয়ে বেরিয়ে যাবে। আর তারপরে সেই পাপ কি হয়, যখন তারা যগবিদ হরিহি হরিনাম উচ্চারণ করে, যখন তারা কীর্তন করে, যখন তারা ভজন করে, জপ করে, সেই হরিনাম নিতে সমস্ত পাপ তাদের নাশ হয়ে যায়। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর কি সাধ্য আছে তত পাপ করে। দিব্য মহারাজ গঙ্গার অবতরণ কথা শ্রবণ করেন। गंगा मैया तुम्हारी, ओ गंगा मैया तुम्हारी जय होवे, गंगा मैया
मैया तुम्हारी जय होवे,
गंगा मैया तुम्हारी जय होवे,
गंगा मैया तुम्हारी जय होवे,
भागीरथी तुम्हारी जय होवे,
भागीरथी तुम्हारी जय होवे,
भागीरथी तुम्हारी जय होवे,
भागीरथी तुम्हारी जय होवे,
सुरसरी तुम्हारी जय होवे,
सुरसरी तुम्हारी जय होवे,
अलकनंदा तुम्हारी जय होवे,
अलकनंदा तुम्हारी जय होवे,
ओ गंगा मैया तुम्हारी जय होवे,
गंगा मैया तुम्हारी जय होवे।
हाथ উপরে করে তালি সেবা। बोलिए गंगा मैया की। हरिपति तुम्हारी जय होवे,
हरिपति तुम्हारी जय होवे,
विष्णुपति तुम्हारी जय होवे,
विष्णुपति तुम्हारी जय होवे,
वैतरणी तुम्हारी जय होवे, वैतरणी
तुम्हारी जय होवे,
वैतरणी तुम्हारी जय होवे,
वैतरणी तुम्हारी।
जय होवे।
गंगा मैया तुम्हारी जय होवे,
ओ गंगा मैया तुम्हारी जय होवे।
ओ सुरसरी तुम्हारी जय होवे,
सुरसरी तुम्हारी जय होवे।
ओ गंगा मैया तुम्हारी जय होवे,
गंगा मैया तुम्हारी जय होवे।
ओ मंदाकिनी तुम्हारी जय होवे,
मंदाकिनी तुम्हारी जय होवे।
अलकनंदा तुम्हारी जय होवे,
अलकनंदा तुम्हारी जय होवे।
ओ गंगा मैया तुम्हारी जय होवे,
गंगा मैया तुम्हारी जय होवे।
गंगा मैया तुम्हारी जय होवे,
गंगा मैया तुम्हारी जय होवे। गंगा मैया तुम्हारी जय होवे।
बोलिए गंगा मैया की
जय।
এই প্রকার গঙ্গা অবতরণের দিব্য কথা শ্রী শুকদেব প্রভু শ্রবণ করালেন। ভগীরথের পুত্র হল খটবাঙ্গ, খটবাঙ্গের পুত্র হলেন দীর্ঘবাহু, দীর্ঘবাহুর পুত্র হলেন রঘু। এই সেই রঘু যার থেকে এই কথা বেরিয়েছে, রঘুকুল রীতি সদা চলি আই, প্রাণ যায় পর বচন ন যায়। রঘুর পুত্র হলেন অজ, অজের পুত্র হলেন দশরথ। দশরথের তিনটি রানী কৌশল্যা, কৈকেয়ী আর সুমিত্রা। তিন রানীর গর্ভে কোনো সন্তান হয়নি। কোনো সন্তান না হওয়ার কারণে রাজা দশরথ খুব চিন্তিত হয়ে গেলেন। আর জীবনে যখন কোনো রাস্তা দেখতে পাবে না, যখন মনে চিন্তা হবে, তখন শুধু একজনই কিন্তু তোমাকে সেখান থেকে বের করতে পারবে। কে? তিনি হলেন শ্রী গুরুদেব। সঙ্গে সঙ্গে গুরুদেবের কাছে চলে গেলেন। একবার ভূপতি মন মাহি,
एक बार भूपति मन माहे,
ভয় গ্লানি মোরে সুত নাহি,
भय ग्लानि मोरे सुत नाहे।
গুরু গৃহ গয় তুরত মহিপালা,
गुरु गृह गयउ तुरत महिपाला।
চরণ লাগি করি বিনয় বিশালা,
चरण लागी करी विनय विशाला।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম,
श्री राम जय राम जय
রাম
राम जय।
গুরুদেবের কাছে গিয়ে প্রার্থনা করলেন। শ্রী গুরুদেব বললেন, যাও গিয়ে পুত্রেষ্টি যজ্ঞ করো। শৃঙ্গি ঋষি বশিষ্ঠ বোলাবা পুত্র কাম সব যজ্ঞ করা। গোস্বামী তুলসীদাসজি রামচরিত মানসে খুব সুন্দর বর্ণন করেছে। পুত্রেষ্টি যজ্ঞ করেছেন, যজ্ঞ থেকে চরু উৎপন্ন হলো, সেই চরু তিন রানীকে দিলেন। আর সেই চরুর ফলে তিন রানীর গর্ভের থেকে খুব সুন্দর চারটি সন্তান হলো। বড় রানী কৌশল্যার গর্ভের থেকে স্বয়ং ভগবান প্রকট হয়েছেন।
কৈকেয়ীর গর্ভের থেকে একটি সন্তান হলো ভগবত অংশে, আর সুমিত্রার গর্ভের থেকে দুই দুইটি পুত্র হয়েছে, চারজন পুত্র হলো, কোথাও একটাও সন্তান ছিল না। আজ রাজার ঘরে চার পুত্র। গুরু বশিষ্ঠ এসে দিব্য নামকরণ সংস্কার করেছেন। সর্বপ্রথম কৌশল্যানন্দনের নাম রাখলেন। কি নাম রাখলেন? जो आनंद सिंधु सुख राशि,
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 सी करते
त्रैलोक सुखासी, सी करते त्रैलोक सुखासी,
सो अस धाम
राम अस नामा, सो सुख धाम राम अस नामा,
अखिल लोक
दायक विश्रामा, अखिल लोक दायक विश्रामा,
श्री राम जय राम जय जय राम,
श्री राम जय राम जय जय राम, श्री राम जय राम जय राम जय राम जय।
जो आनंद सिंधु सुख राशि, सी करते त्रैलोक सुखासी। যিনি আনন্দের সমুদ্র, যার এক বিন্দু যদি কেউ পেয়ে যায় তাতেই সব মঙ্গলই মঙ্গল হয়ে যায়। এমন আনন্দের সিন্ধু, তার নাম রাখলেন রাম। বলি রামচন্দ্র ভগবান কি। আর দ্বিতীয় কৈকেয়ী নন্দনের নাম রেখেছেন বিশ্বভরণ পোষণ কর
जोई, विश्व भरण पोषण कर जोई,
সাগর নাম ভরত
अस होए, नाम भरत अस होए,
সাগর শ্রী রাম জয় রাম জয় জয়
राम, श्री राम जय राम जय जय।
রাম জয় রাম বিশ্বভরণ পোষণ কর জোই, যিনি বিশ্বের ভরণ পোষণ করেন তার নাম রাখলেন ভরত। আর তারপরে যাকে সুমিরন তে রিপুনাসা নাম শত্রুঘ্ন বেদ প্রকাশ, যার নাম শুনলেই শত্রুদের নাশ হয়ে যায় তার নাম রাখলেন শত্রুঘ্ন। বলিয়ে শত্রুঘ্ন জি মহারাজ কি। আর তারপরে লক্ষ্মণ নাম রাম প্রিয় সকল জগত আধার, গুরু বশিষ্ঠ তেহি রাখা লক্ষ্মণ নাম আধার।
রাখা
যিনি সমস্ত জগতের আধার, একমাত্র রামের সেবাই হলো যার লক্ষণ, তার নাম রাখলেন লক্ষণ। বলিয়ে লখনলালজি মহারাজ কি। এই প্রকার দিব্য মহারাজ চার পুত্রের জন্ম হয়েছে, আস্তে আস্তে বড় হলেন। শ্রীরামচরিত্র খুব সূক্ষ্ম রূপে শ্রবণ করিয়েছেন। আমরা একটুখানি রাম জন্মটাকে শ্রবণ করলাম। রাম চরিত্র কিন্তু অনেক বিশাল, দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা দুই ঘন্টায় শ্রবণ করে কখনো বোঝা যাবে না। তাহলে রামচরিত্রের জন্য নয় দিনের সময় চায়। কতদিন? জোরে বলো। তার জন্য আমরা রামচরিত্রকে আর বেশি বিস্তার দেব না, যেহেতু এখন কৃষ্ণ জন্ম আমাদের বিশেষ, ভাগবতে হলো কৃষ্ণ কথা বিশেষ, তার জন্য শুকদেব প্রভু এখানে রাম কথাকে গৌণ করে দিয়েছেন। যদি কোনো সময় রাজা রামের ইচ্ছা হয় তাহলে হয়তো আমরা এই পরিহারপুরে বসে রাম কথা শ্রবণ করব। একবার সবাই জোরসে বলো জয় শ্রীরাম। এখানে ভয় নেই, আরো জোরে বলতে পারো, আরো জোরে, সবাই তো হাত উপরে করে, আরো জোরে, জয় জয় শ্রী সীতা বলিয়ে রামচন্দ্র ভগবান।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, সীতারাম কি জয়।
এই প্রকার মহারাজ এখানে সূর্যবংশ বিস্তার করে না শুনিয়ে সূক্ষ্ম রূপে শ্রবণ করালেন। পরীক্ষিত প্রশ্ন করেছেন, বলে প্রভু আমি চন্দ্রবংশ শ্রবণ করতে চাই, যে এই চন্দ্রবংশ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রূপে অবতীর্ণ হয়েছে। শ্রী শুকদেব প্রভু চন্দ্রবংশ বর্ণন আরম্ভ করলেন। খুব মন দিয়ে শুনবেন। ব্রহ্মার পুত্র হলেন অত্রি, অত্রির পুত্র হলেন চন্দ্রমা, চন্দ্রের পুত্র হলেন বুধ, বুধের পুত্র হলেন পুরুরবা, পুরুরবার ছয়টি পুত্র হয়েছে জ্যোতি, যযাতি, সংজাতি, আয়তি, বিয়তি আর কৃতি। যযাতির দুইটি স্ত্রী দেবযানী আর শর্মিষ্ঠা, তার মধ্যে দুইটি স্ত্রী থেকে পাঁচটি সন্তান হলো যদু, দ্রুহু, অনু, তুর্বসু আর পুরু। যদু থেকে যদুবংশ হয়েছে, পুরু থেকে পুরুবংশ। পুরুবংশের মধ্যে কৌরব, পাণ্ডব ইত্যাদি হয়েছে। আর যদুবংশের মধ্যে ভোজ, বৃষ্ণি, অন্ধক, সুর ইত্যাদি রাজা হয়েছেন। মহারাজ ভোজের দুই পুত্র হলেন উগ্রসেন আর দেবক। দেবকের সাত কন্যা, উগ্রসেনের দশটি পুত্র। তার মধ্যে সবথেকে বড় পুত্রের নাম হলো কংস। এই কংস মহা অত্যাচারী হয়েছে। আর মহারাজ সুরসেনের দুই স্ত্রী পৌরবী, মারিষা, তার মধ্যে এক স্ত্রীর গর্ভের থেকে দুই পুত্র হলো অর্জন্য, পর্জন্য। তারা গোসেবা বৃত্তি ধারণ করলেন, তার জন্য তাদেরকে গোয়ালা বলা হলো। দ্বিতীয় স্ত্রীর গর্ভের থেকে পুত্র হলো দেবমীর। সেই দেবমীরের দশটি পুত্র হয়েছে, তার মধ্যে সব থেকে বড় হলেন বসুদেব। আর অর্জন্য পর্জন্যের নয় পুত্র হলে যাদেরকে নয় নন্দ বলা হয়েছে, তারা গোকুলে নিবাস আরম্ভ করল। এই বসুদেব আর কংস বাল্যকালের বন্ধু ছিল। কংসের অত্যাচার এত বেড়ে গেছে, তার অত্যাচারে ত্রস্ত হয়ে পৃথিবী দেবতাদের কাছে গিয়ে উপস্থিত হয়েছেন। দেবতাগণ পৃথিবীকে নিয়ে ভগবান শ্রীহরির কাছে গিয়ে উপস্থিত হলেন। গিয়ে ভগবান শ্রীহরির কাছে দিব্য স্তুতি আরম্ভ করেছেন। পুরুষম পুরুষ সূক্তেন উপতস্থে সমাহিত। ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয় স্তুতি হলো পুরুষ সূক্ত। ভগবান হলেন পরম পুরুষ, তো তা পরম পুরুষকে যে পুরুষ সূক্ত দিয়ে স্তুতি করে ভগবান তাতে অত্যন্ত প্রসন্ন হন। ওম সহস্রশীরেখা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাদ সভূমিগ্বং সর্বতস্পৃত্বা ত্যতিষ্ঠদশাঙ্গুলম।
দিব্য স্তুতি করেছেন, ভগবান প্রসন্ন হলেন। কি চাও? বলে প্রভু অবতার গ্রহণ করুন। ভগবান বললেন চিন্তা করুন, অতি শীঘ্রই আমি অবতার নেব। কোথায়? বসুদেব গৃহে সাক্ষাৎ ভগবান পুরুষ পরঃ জনিষ্যতে তৎপ্রিয়ার্থম সম্ভবন্তু সুরস্ত্রিয়ঃ। বসুদেব দেবকীর ঘরে গিয়ে আমি জন্মগ্রহণ করব, আর সেখান থেকে বৃন্দাবনে গিয়ে নন্দ যশোদার ঘরে বড় হব, সেখানে বৃন্দাবন লীলা করব। তোমরা গিয়ে সেখানে জন্মগ্রহণ করে আমার লীলা সঙ্গী হবে, আর তৎপশ্চাৎ আমি সমস্ত পৃথিবীর ভার হরণ করব। দেবতাদেরকে ভগবান আশীর্বাদ দিয়ে বিদায় করলেন। দেবতাগণ সব পৃথিবীর মধ্যে এসে শ্রীধাম বৃন্দাবনে আলাদা আলাদা রূপে জন্মগ্রহণ করেছেন। কেউ বাঁদর হয়েছে, কেউ ময়ূর হয়েছে, কেউ গোয়ালা হয়েছে, কেউ গোপী হয়েছে। ভগবানের আসার জন্য সবাই আগের থেকেই মঞ্চ তৈরি করছে। এদিকে কংস একদিন নিজের ছোট বোন দেবকীকে দেখে মনে মনে বিচার করলো তার বিবাহ দেওয়া উচিত। দেবকীর জন্য উত্তম বর কে হতে পারে? বিচার করে দেখলেন বসুদেব থেকে উত্তম আর কে হবে। বসুদেবের কাছে গিয়ে বিবাহের প্রস্তাব দিলেন। বসুদেব স্বীকার করেছেন, খুব ধুমধাম করে দেবকীর বিয়ে দিয়েছে। আজকে কংস এত আনন্দিত, নিজের বোন আর ভগ্নিপতিকে বিদায় করতে নিয়ে যাচ্ছে রথে বসিয়ে। সঙ্গে সঙ্গে আকাশবাণী হলো, অস্যাস্তমষ্টমো গর্ভ হন্তায়াম বহসে বুধঃ। এই মূর্খ কংস, তুই নিজের যেই বোনকে এত আনন্দ করে বিদায় করতে নিয়ে যাচ্ছিস, তার গর্ভের থেকে যেই অষ্টম সন্তান হবে সে তোর কাল হবে। সঙ্গে সঙ্গে রথ থেকে লাফ দিয়ে নেমেছে মহারাজ, দৌড়ে গিয়ে দেবকীর চুল ধরে টানতে লেগেছে। দেবকী জোরে জোরে চেঁচাচ্ছে, দাদা ছেড়ে দাও, ছেড়ে দাও। কিঞ্চিত দয়া হলো না, তলোয়ার বের করেছে মারার জন্য। তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে বসুদেব গিয়ে হাত ধরলেন, কি করছো ভোজরাজ? সংসারে তোমার নিন্দা হবে, ভগিনী হত্যা, বোন হত্যা, অবলা নারীর হত্যা করবে, কিন্তু তুমি জানো না এর গর্ভের সন্তান আমার কাল হবে। বলে তোমার ভয় তো তার সন্তান থেকে, আর তাও অষ্টম গর্ভ, আমি কথা দিলাম তার গর্ভের থেকে যত সন্তান হবে সব আমি এক এক করে তোমাকে এনে দিয়ে দেব। কংস জানে যে বসুদেব পরম সত্যবাদী, কখনো মিথ্যা বলেন, ছেড়ে দিলেন। দেখতে দেখতে দেবকী বসুদেবের প্রথম সন্তান হয়েছে। সন্তান নিয়ে বসুদেব গিয়ে কংসকে অর্পণ করলেন। পুত্রান সমর্পয়িষ্যেষ্যা যতস্তে ভয়মুত্থিতম। যখনই অর্পণ করেছেন, কংস তার দিকে তাকিয়ে বিচার করলো, এর থেকে তো আমার কোনো ভয় নেই। বললেন, যাও নিয়ে যাও। প্রতিয়াত কুমারোয়ম নয়স্মাদস্তি মে ভয়ম। যাও নিয়ে যাও। ফিরিয়ে দিলেন। দেবতাদের চিন্তা হয়ে গেল, কংস যদি এইভাবে ফিরিয়ে দেয় তাহলে তো ভগবান তাড়াতাড়ি অবতার নেবেন না। নারদকে পাঠালেন, যাও তাড়াতাড়ি কংসের পাপের ঘোড়া ভরো। মনে রাখবে, জীবনে অনেক সময় আমাদের পাপের ঘোড়া যতক্ষণ পর্যন্ত ভরে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা তার ফল পাই না। তো মানুষ মনে করে আমার আর কি হবে, তা মানুষ তার জন্য আরো পাপ বাড়াতে থাকে। মনে রাখবে, জীবনে পতন তোমার তখনই হবে, বিনাশ তোমার তখনই হবে যখন তোমার পাপের ঘোড়া ভরে যাবে। প্রেম সে বলো, বলো না, আরো জোরে, আরো জোরে।